হরে কৃষ্ণ। আগামীকাল থেকে ভীষ্ম পঞ্চক ব্রত শুরু। আমি আজকে সকালে চলে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়েই পেয়ে গেলাম ভগবানের প্রসাদী মালা, ভগবান নৃসিংহদেবের চরণের ফুল, পদ্ম ফুল, যেটা আমার হাতে, ভগবানের বিশেষ কৃপা। এখন চলে আসলাম গীতা ভবনে। যেহেতু আগামীকালকে ভীষ্মপঞ্চক ব্রত, তাই গীতা ভবনে ভীষ্মপঞ্চক ব্রত করা হয়। সবাই গীতা ভবনে ভীষ্মপঞ্চক ব্রত করে, এখান থেকে কুপন কাটতে হয়। আমিও কুপন কাটতে চলে আসলাম। ভীষ্মপঞ্চক ব্রত শুরু হয় একাদশী থেকে রাস পূর্ণিমা পর্যন্ত। চার দিনের প্রসাদ গীতা ভবনে পাবো। কুপন কাটতে চলে আসলাম। ফল প্রসাদ, ভীষ্মপঞ্চকে ফল প্রসাদ পাবো। অনেক আনন্দ হয়, সবাই একসাথে এখানে ব্রত করা হয়, খুব খুব আনন্দ হয়। এই যে পেয়ে গেলাম কুপন, এখানে সকাল বিকাল দুইবার প্রসাদ পাবো, ভীষ্মপঞ্চক ব্রতের প্রসাদ। হরে কৃষ্ণ, হরে বল।